রান্নাঘরে স্বাগতম সবাইকে। কা ঝোল রান্না করে দেখাবো। ডালটাকে গ্যাসের উপরে চাপ দিয়ে নিলাম, ভাপ দিয়ে নিলাম, দিয়ে নিব। এবার এটাকে ঢাকা দিয়ে নিলাম। সেদ্ধ হলো নাকি? হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। কড়াইয়ে গরম হলে তেলটা দিয়ে নিলাম। তেলটা গরম হতে থাকলো, একটা একটা করে পিস কেটে নিই। ওপার পিসগুলো এবার কেটে নিলাম। এবার একটা একটা করে গরম তেলে ছেড়ে দিলাম। একটা করে উল্টাতে থাকলাম। এবার একটা একটা করে উল্টিয়ে নিলাম। ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। একটা একটা করে তুলে নিচ্ছি। হুম, তেল দিয়ে নিলাম, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার সেদ্ধ আলু করা ছিল, ওটা একটু ভেজে নিলাম। লবণ দিয়ে নিলাম, একটু হলুদ দিয়ে নিলাম। এবার একটু চিনি দিয়ে নিব, একটু চিনি দিয়ে নিলাম। সাইডে টমেটোগুলো দিয়ে দিলাম। এবারে মশলাটা দিয়ে নিলাম। এতে আছে জিরে গুঁড়ো, আদা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা ভাজতে থাকলাম। এবার তেল ছাড়া ছাড়া হয়ে গেল, জল গরম একটু দিয়ে দিলাম। এবার ঘি গরম মশলা, এবার একটু গরম মশলা দিয়ে নিলাম, ঘি দিয়ে নিলাম। এবার বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। ছোলার ডালের ধোকা এবার নামিয়ে নিলাম। সুন্দর হয়েছে। আপনারা এরকম করে রান্না করবেন ধোকা।